নমস্কার, আজকে আমরা চলে এসেছি 100% শাদির ইভেন্ট অর্গানাইজারের ইনভিটেশনে একটি বিয়ে বাড়িতে। একটা গ্র্যান্ড বিয়ে বাড়ি হচ্ছে, যেখানে খাওয়া দাওয়া তো দারুণ হবে এবং তার সঙ্গে সঙ্গে পুরো ডেকোরেশনটা তোমাদেরকে দেখাবো। আপাতত এটা বাইরের এন্ট্রান্স গেট, ভেতরে ঢুকবো, টোটাল ব্যাপারটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। ভিডিওটা শুরু করছি, যারা যারা চ্যানেল নতুন আছে সাবস্ক্রাইবটা করে দাও আর বেল আইকনটা প্রেস করে দাও লেটেস্ট আপডেটের জন্য। সো ভিডিও শুরু না করতে করতেই এক ভাইকে পেয়ে গেছি, তোমার নামটা বলো।
আদর্শ ব্যানার্জি।
আচ্ছা, খাওয়া দাওয়া হয়ে গেছে?
না, খেতে বসবো।
খেতে বসবে। আচ্ছা চলো, আজকে কংগ্রেচুলেশন, তোমার দিদির বিয়ে, খুব ভালো লাগলো। আর আজকে আমরা এখানে ভেতরে ঢুকবো, খাওয়া দাওয়া করবো, ডেকোরেশন দেখাবো। খুব ভালো লাগলো আদর্শের সঙ্গে দেখা হয়ে।
হ্যাঁ।
চলো। 10:30 বেজে গেছে, 10:45 বাজতে চলছে। আরে আমরা এখন স্টার্টার নিয়েছি, স্টার্টার কাউন্টার অলমোস্ট শেষ। এটা যেটা নিয়েছি দহিকে শোলে, এটা একটু খেয়ে দেখি। এটা হালকা স্প্রিং রোল টাইপের লাগছে দেখতে। উপরে কোটিংটা স্প্রিং রোলের মতো, ভেতরে স্টাফিংসটা পনির, টক দই, ক্যাপসিকাম, পেঁয়াজ, এগুলো দিয়ে সুন্দর ম্যারিনেশন করা, আর পনিরটাকে পুরো ক্রাশ করে দেওয়া। ডিফারেন্ট ইউনিক কিছু খেতে ডেফিনেটলি 100% শাদি আর অপশন থাকবে। খানিকটা ওই স্প্রিং রোল টাইপেরই খেতে। নেক্সট যে আইটেমটা নিচ্ছি সেটা হচ্ছে গন্ধরাজ ফিশ বাইট। ভেতরে দেখো ভেটকি মাছের ফিলেটা মোটা, আর ওপর থেকে I guess panko কোটিংয়ের একটা প্যানকোর কোটিং দেওয়া। এবং ভেতরে গন্ধরাজ লেবু জেস দেওয়া। এটা কিন্তু স্টার্টার হিসেবে দুটো স্টার্টার খেলাম, খুব হেভি এবং এত টেস্টি স্টার্টার। ডেফিনেটলি তোমরা মানে এটা খেয়ে হয়তো পেট ভরে যাবে, এরকম একটা ব্যাপার। দেখো খাবার দাবার নিয়ে কোনো কমপ্লেন হবে না ভবিষ্যতেও। মেন কোর্সে এরকম আমি কনফিডেন্ট, কেন 100% শাদি হচ্ছে এমন একটা ব্র্যান্ড যারা পশ্চিমবঙ্গের সবথেকে বড় ফুড ফেস্টিভ্যাল অর্গানাইজ করে, বাহারের ফুড ফেস্টিভ্যাল যাদের, তারাই কিন্তু এই টোটাল ইভেন্টটা অর্গানাইজ করেছে। তো যারা পশ্চিমবঙ্গের ফুড ফেস্টিভ্যাল অর্গানাইজ করে তাদের খাবার দাবার কখনো খারাপ হবে বলে আমার মনে হয় না। তো এরপরে মেন কোর্সে যাবো, মেন কোর্সের সব আইটেম ট্রাই করবো। আপাতত আমরা একটু স্টার্টার খেয়েছি, এরপর মকটেল খাবো, দেন আমরা মেন কোর্সে যাবো।
গরমে বিয়ে বাড়িতে কি খাবে না খাবে আমি জানি না, এই আইটেমটা ম্যান্ডেটরি। সেটা হচ্ছে যে এখানে ব্লু লেগুন রয়েছে, সুন্দর একটা লম্বা পুদিনা গাছ দিয়ে দিয়েছে, বাট সিরিয়াসলি বলছি এটা একটা রিফ্রেশিং জিনিস, যেটা বিয়ে বাড়িতে মোটামুটি এক একজনের মাথা পিছু 5 থেকে 6 গ্লাস করে এই গরমকালে ধরাই থাকে। এরকম ভালো হলে তো কারো কারো 10-12 গ্লাসও ধরা থাকতে পারে।
100% shaadi আমার বিয়েটা এত সুন্দর অর্গানাইজ করেছে, আমি কখনো ভাবতেও পারিনি। মানে ইভেন্ট ম্যানেজমেন্টের বিষয়ে আমি জানতাম, কিন্তু এত সুন্দর, মানে যেগুলো আমি চেয়েছিলাম সেগুলো প্রত্যেকটা জিনিস পুরো করেছে। কোনো জিনিসে মানে আমি ইভেন স্ট্রেস পর্যন্ত নিইনি, এত সুন্দরভাবে অর্গানাইজ করেছে। স্পেশালি the hospitality team, ওটা তো আমার এত পছন্দ লেগেছে। Welcome থেকে নিয়ে প্রত্যেকটা জিনিসের জন্য ওরা অ্যাভেলেবেল। তো আমার খুবই পছন্দ হয়েছে 100% শাদিকে। আর আমি বলবো কি এর পরে যারা আরও ইভেন্ট ম্যানেজমেন্টকে হায়ার করতে চায়, তো 100% শাদিকে নিশ্চয়ই করবেন।
এবারে আমাদের মেন কোর্স খাওয়ার পালা। মেন কোর্স আমরা প্লেট নেবো, আর এখানে স্যালাড কাউন্টারে স্যালাডস রয়েছে প্রচুর সাজানো, লাচ্ছা পেঁয়াজ আর তার সঙ্গে শসা, আর এখানে অনেক ধরনের স্যালাড রয়েছে, পাস্তা স্যালাড।
দেখো, এই ইভেন্টের যে মেইন কোর্সের ব্যাপারটা না, মেইন কোর্সটা আমাকে খুব অবাক করেছে। কেন করেছে বলছি। বেবি নান ছিল, আলুর দম ছিল, আর তার সঙ্গে পনির ছিল, আর চানা মশলা ছিল। সব কটা আইটেমই ছিল, বাট সব তো একসাথে খাওয়া যাবে না, তাই পনিরটা নিয়েছিলাম। মানে খাওয়া যাবে না মিনস আমি খেতে পারবো না। আর তারপরে ছিল গরম গরম ধোঁয়াটা fish fry, আর তার সঙ্গে এই রকম লেভেলের গলদা চিংড়ির মালাইকারি, এত কিছু সাজিয়ে নিয়ে বসেছিলাম। ফার্স্টে আমরা মেন কোর্সে যে আইটেমগুলি ছিল সেগুলো খাবো। বেবি নান, যেমন ধরো বেবি নানটা দিয়ে কিন্তু পনিরটা প্রথমে টেস্ট করব, কারণ দেখো বিয়ে বাড়িতে গেলে অনেকেই অনেক রকম আইটেম করে, কিন্তু আমার কিন্তু পার্সোনাল ফেভারিট চয়েস কিন্তু এই বেবি নান। বেবি নানটা দিয়েই কিন্তু বিয়ে বাড়িতে খাবার দাবার, বেবি নান বলো বা বাটার নান বলো, এগুলো খেতে বেশ ভালোই লাগে। আর পনিরটা ছিল অসাধারণ লেভেলের সফট, তাই এই সফট পনিরটা দিয়ে বেবি নানটা আবার মুখে চালান করেছিলাম। সত্যি কথা, এইরকম কোয়ালিটির খাবার দাবার 100% shaadi provide করবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। আর তারপরে এই সব খাবার দাবার খেয়ে নিয়ে আমরা গেছিলাম fish fry খেতে। ফিশ ফ্রাইয়ের ভেতরে মাছের স্টাফিংসটা দেখে বোঝাই যাচ্ছে এটা জাস্ট নেক্সট লেভেলের একটা fish fry হতে চলেছে। ওপরে প্যানকো কোটিং, খুব ক্রিস্পি ছিল, খেতে দারুণ ছিল, বিশ্বাস করো।
ফ্রাইটা কিন্তু ডেফিনেটলি খুব ভালো খেতে।
একদম যে ফিশ ফ্রাইটা আমরা স্টার্টারে খেয়েছি একদম সেরকম না, একটু ডিফারেন্ট খেতে ভালো লাগছে হয়তো। তবে বেবি নান আর পনিরটা কিন্তু আমি একদম ভুল চয়েস করিনি, এটাও দারুণ খেতে, দুর্দান্ত। এবার মেন কোর্সে polao, গলদা চিংড়ি, mutton kosha এগুলো রয়েছে, চলো দেখাই। polao থেকে শুরু কর। আচ্ছা, এবার আমরা নেবো হচ্ছে basanti polao. ব্যাস, thank you. বাসন্তী পোলাওয়ের সঙ্গে চিংড়ি মালাইকারি, গলদা চিংড়ি মালাইকারি আর mutton kosha. চিংড়ি মালাইকারি নেবো একটা। ওরে বাপরে বাপ, এ পুরো আমার সাইজের চিংড়ি মাছ দিয়ে দিয়েছো, তার সঙ্গে mutton kosha. ওফ, নাল্লি পিসগুলি দেখো গাইস। ব্যাস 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 ব্যাস। আমরা নিয়েছি basanti polao, চিংড়ি মাছ আর মাটন। আমি ফার্স্টে একটু পোলাওটা শুধু ট্রাই করবো। এই হচ্ছে polao, পোলাওটা শুধু ট্রাই করি। দেখো polao যেটা রয়েছে একেবারে গোবিন্দভোগ চালের polao, ঘিয়ের একটা স্ট্রং ফ্লেভার রয়েছে এবং এইটা একদম প্রিমিয়াম কোয়ালিটির polao. হ্যাঁ, ওই স্ট্রিট ফুডে 50 টাকা 100 টাকার যে polao হয় সেরকম polao একদমই নয়, এটা একদম প্রিমিয়াম কোয়ালিটির polao, সুন্দর কোয়ালিটির গোবিন্দভোগ চাল দিয়ে এই পোলাওটা বানানো হয়েছে। আর হালকা একটা গোটা গরম মশলার ফ্লেভার রয়েছে। তার সঙ্গে আমরা মাটন নেবো, মাটনটা দেখি। ও হো হো হো, মাটনটা দেখো, সফট মাটন, তুলতুলে মাটন। I guess এটা কচি পাটা। ইয়েস, মনে হচ্ছে কচি পাটা। ও হো হো, মাংসটার কোয়ালিটি দেখো গাইস। যেমন বিয়েবাড়ি, যেমন ইভেন্ট, তেমন খাওয়া দাওয়া, ভাই কোনো কথা হবে না, সিরিয়াসলি ভালো খেতে। এবং মিট কোয়ালিটি সত্যিই খুব ভালো, সিরিয়াসলি মিট কোয়ালিটি খুব ভালো। নেক্সট আমরা নেবো গলদা চিংড়ি মালাইকারি। এটা ছাড়াতে হবে এখন আমাদের, এটা একটা বড় কাজ।
সিরিয়াসলি ভালো খেতে, দুর্দান্ত খেতে। এই ওভারঅল মেন কোর্স খাওয়া কমপ্লিট। এবার আমরা ডিরেক্ট ডেজার্ট সেকশনে যাবো, যেটা স্বাস্থ্য দেখা।
এখন আছে আইসক্রিম কাউন্টারে, এবার এখন আইসক্রিম খাবো, ভ্যানিলা ফ্লেভার। আর অল্প একটু দাও, আর অল্প একটু দাও। I love ice cream. Chocolate sauce আলাদাই। এখানে কার্ড আছে দেখতেই পাচ্ছ, Arunava Chatterjee boosting brand card. নাম্বারটা একবার তোমরা একটুখানি ভিডিওটা পজ করে নাম্বারটা নিয়ে নাও, যেটা বললাম 100% শাদি করতে যদি মানে বিয়ে করতে চাও তাহলে। আর পেছনেও দেখো সব রকম ইভেন্ট এরা নেয়, তো এই কার্ডটা অবশ্যই তোমরা নাও।
So finally after a long long time আমরা দেখেছিলাম একটা দারুণ ইভেন্ট ক্রিয়েট করেছিল দাদা এবং দিদি। ফাইনালি দাদা এবং দিদির নিজস্ব একটি ইভেন্ট কোম্পানি খুলেছে যার নাম 100% শাদি। আর এই 100% শাদির আজকে যে কাজটায় আমরা এসেছিলাম, এর জন্য thank you so much invite করার জন্য দুজনকেই। আমি একটা প্রশ্ন করব, প্রচুর ক্যাটারিং সার্ভিস আছে, প্রচুর ইভেন্ট অর্গানাইজার আছে যারা বিভিন্ন ধরনের কাজ করছে কলকাতা এবং কলকাতার বাইরে। ফার্স্ট একটা ইউএসপি আমার তরফ থেকে যেটা বলার, নাম্বার 1 ফুড ফেস্টিভ্যাল ব্র্যান্ড বাহারে আহারে, সেখান থেকে তাদের খাবার দাবারের কোয়ালিটি নিয়ে কোনো সন্দেহ হবে না, খাবার দাবার নিয়ে কোনো আপোষ করেনি। দ্বিতীয় ওদের ডেকোরেশন আমি অলরেডি একটা দেখে এসেছিলাম যখন মিত্র ক্যাফের ওনারের ছেলের বার্থডে ছিল, সেখানে অর্গানাইজ করেছিল পুরো ব্যাপারটা ওরাই। আর আজকে আমি আবার দেখছি এই 3টে দিনের মধ্যে কোনো তফাৎ নেই, ওদের কোয়ালিটি হয়তো একটু বেড়েছে। আর একটু বলো 100% শাদি সম্পর্কে,
100% শাদি এটা একটা ওয়েডিং প্ল্যাটফর্ম। এখানে বিভিন্ন ধরনের ওয়েডিং শুধু নয়, মানে বিভিন্ন ধরনের কর্পোরেট পার্টিজ, বার্থডে, যে কোনো স্পেশাল ওকেশন আমরা অর্গানাইজ করি একদম এন্ড টু এন্ড। মানে একটা গেস্টকে কোনো স্ট্রেস মানে রিলিফ যাকে বলে, একদম গেস্টরা সব জাস্ট স্ট্রেস রিলিফ হয়ে একদমভাবে <laughs> মানে একদম নিশ্চিন্তে বসে থাকে এবং সমস্তটা দায়িত্বটা আমাদের কাঁধে, তারা নিশ্চিন্তভাবে ফেলে রাখতে পারে, এটুকু অ্যাসিওর করতে পারি।
সেটা আমরা ব্রাইডের মুখ থেকে শুনেছি।
আর বাকিটা মানুষজন বলবে, বাকিটা আপনারা বলবেন।
দেখো প্রচুর ইভেন্ট আছে যেগুলো 100 জনের কাজ নিয়ে হয়, প্রচুর ইভেন্ট আছে যেটা 500 জনের কাজ নিয়ে হয়। এটা ওই অলমোস্ট 150 ছিল, বাট আমি বলবো যে ডেকোরেশন, লোকেশান, ফুডিং এবং তার সঙ্গে সঙ্গে টোটাল ইভেন্টটা thank you so much এত সুন্দরভাবে অর্গানাইজ করার জন্য। কারণ আমাদের ভিডিওতেও একটা জিনিস আছে,
দেখতে ভালো লাগার ব্যাপারটা থাকে, তো সেটা তো খুব ভালো লাগছে। অল ওভার ইন্ডিয়াতে তো কভার হচ্ছে নাকি ইন্ডিয়ার বাইরে তো?
অল ওভার ইন্ডিয়া। এখন আমরা অ্যাব্রডেও কিছু কিছু ইউএসএ, কানাডা, ফিলিপিন্সেও আমরা কিছু ওয়েডিং করাচ্ছি এনআরআই ইন্ডিয়ান্সদের।
গ্রেট, ওয়াও।
এবং আমাদের ফান্ডাটা খুব সিম্পল, আমাদের সাধ্যের মধ্যে স্বাদ পূরণ, সেটা করতে গেলে 100% শাদি। আর এন্ড টু এন্ড, যেমন সমিতা বলছিল, আমরা একদম মানে বিয়ের একদম এন্ড টু এন্ড সলিউশন, মানে গায়ে হলুদ, আইবুড়ো ভাত, মেহেন্দি, সঙ্গীত, বিভিন্ন রকমের ফাংশনস, ব্যাচেলার্স পার্টি, সমস্ত কিছু কভার করে। তো ওয়েডিং is সেলিব্রেশনাল ইভেন্ট এবং এটাকে আরও সেলিব্রেট করতে, আরও বড় করে তুলতে এবং সাধ্যের মধ্যে স্বাদ পূরণ করতে 100% শাদি আপনাদের সেবায় সদা একদম প্রস্তুত।
ক্যামেরার ওপারে যারা আছে তাদের এই মুহূর্তে হয়তো খুব ইচ্ছে হচ্ছে যে কিভাবে দাদা দিদির সঙ্গে কন্ট্যাক্ট করে তাদেরকে বুকিং করব তোমাদের মানে নিজেদের আপকামিং ইভেন্টের জন্য। একটু নাম্বারটা বলো।
আচ্ছা, আমি একটু বলবো আমার ব্রাইডের যে যিনি মা আর কি, মানে আমার ক্লায়েন্ট বলতে পারেন, তো আমি ওনাকে প্রিপেয়ার করিনি একদমই, একদমই অন স্পটই আমি একটুখানি জাস্ট ডেকে নেবো। জাস্ট ওনাকে ডেকে আমি একটু জাস্ট জানতে চাই ওনার কেমন লাগছে একটু।
ডেফিনেটলি।
ম্যাম আসুন।
আচ্ছা, আমি প্রশ্নটা করছি, এই পুরো ইভেন্টটা 100% শাদি অর্গানাইজ করেছে, আপনি কি স্যাটিসফাইড?
একদম 100%।
আচ্ছা, কোনো জায়গায় কোনো খামতি বা কিছু ছিল? একদম নিঃসন্দেহে বলতে যাবে।
কিচ্ছু না, কিচ্ছু না, কিচ্ছু না। আমাদের যেখানে যেখানে দরকার পড়েছে এরা সব জায়গায় আমাদের হেল্প করেছে, প্রত্যেকটা জায়গায়। মানে আমরা এত বেশি স্যাটিসফাইড, মানে আমরা হয়তো নিজেদের জায়গাতেও হয়তো এত ভালো করে করতে পারতাম না।
বাহ, মানে রেকমেন্ড করছেন সবাইকে।
সবাইকে একদম।
Thank you so much, thank you, thank you.
Thank you, thank you.
তো যেটা বলছিলাম, কন্ট্যাক্ট কি করে করবে তার জন্য তো দাদা দু দিদি বলে দেবে কীভাবে কন্ট্যাক্ট করতে হবে।
কন্ট্যাক্ট করার আমাদের একটা নাম্বার রয়েছে 8777638122। আমি নাম্বারটা রিপিট করে দিচ্ছি, 8777638122। এছাড়াও ওয়েডিং বাজারে আমরা রয়েছি, 100% শাদি আপনারা সার্চ করলে you can find our wedding platforms, মানে আমাদের ওয়েডিং, বিভিন্ন ওয়েডিংস, বিভিন্ন ভিডিওস, পিকচার্স আপনারা পাবেন। আমরা জাস্ট ডায়ালে রয়েছি এবং আপনাদের মনেও রয়েছি।
এমনি ইমেল আইডি,
এবং হ্যাঁ, অবভিয়াসলি আপনি জাস্ট ডায়াল ওয়েডিং বাজার অবধি না গেলেও গুগল তো আছেই।
হ্যাঁ,
আমরা যে কোনো কিছু খুঁজতে গেলে গুগলে সার্চ করি, তো গুগলেও আমরা আছি। তো আপনারা জাস্ট সার্চ করুন ইভেন্ট প্ল্যানার, ইভেন্ট ম্যানেজমেন্ট, যে কোনো বিষয়ে সার্চ করুন, আমরা থাকবো আপনাদের সাথে। আর অবশ্যই আমি জাস্ট অন, আপনারা দেখলেন যে মানে আমি হঠাৎই ব্রাইডের মাকে ডেকে জিজ্ঞেস করলাম, তো উনি বললেন 100%। তো আশা করি আপনাদেরকেও 100% স্যাটিসফাইড করতে পারবো।
কিংবা তোমরা আমাকেও কন্ট্যাক্ট করতে পারো, আমিও নাম্বার দিয়ে দেবো, সেটা নিয়ে কোনো সন্দেহ নেই।
একদম।
Thank you so much, খুব ভালো লাগলো আজকের টোটাল ইভেন্টটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম এবং 100% শাদির আশা করছি ভবিষ্যতেও কিছু ইভেন্ট আমি কভার করব। তো এইটুকুই ছিল ভিডিও, thank you. কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও, সঙ্গে সঙ্গে henglabazz চ্যানেলকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, 100% শাদিকে অবশ্যই কন্ট্যাক্ট করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করো, কোনো অল পার্সন নাম তিনটে অপশন পাবে, অল বাটন ক্লিক করলে সমস্ত নোটিফিকেশন সবার আগে পেয়ে যাবে। Thank you, till stay tuned. নতুন ভিডিও খুব শিগগিরই আসছে, মনে রাখবে হ্যাংলামির কোনো সীমা নেই। টাটা।